হ্যালো বেবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আমাদের বাংলাদেশে Nora Fatehi খ্যাত আমাদের সামিরা খান মাহিরে নিয়ে। তো ঘটনা যা হয়েছে সেটা বলি। দেখুন, এই samira khan mahi কিন্তু কয়েকদিন আগেই কিন্তু একটা শোরুম উদ্বোধনের জন্য যায়, কিন্তু এই উল্টাপাল্টা নাচের লেগে কিন্তু সে অনেক সমালোচিত হয়েছে। কিন্তু সে সবচাইতে বড় সমালোচিত হয়েছে এখন বর্তমানে জুয়ার একটা বিজ্ঞাপন কইরা। তো দেখুন, এই জুয়ার বিজ্ঞাপনের কারণে কিন্তু জান্নাত তুহার ফ্যামিলিতে কিন্তু একটা জ্বর নামে আইছিল, সাকিব আল হাসানের কিন্তু একটা জ্বর নামে আইছে। তারও যদি আমি আরো উদাহরণ যদি দিতে চাই তাহলে কিন্তু দেখুন প্রত্যয় হিরণই কিন্তু কটকাইছিল। তো এই samira khan mahi কিন্তু নিজের এখন বর্তমানে এমন একটা জায়গায় নিয়ে যাইতেছে, সবাই কিন্তু তারা এখন ডাকে বাংলাদেশের Nora Fatehi. কয়েকদিন আগেই কিন্তু অশ্লীল কিছু ডান্স করে কিন্তু সে আলোচনার তুঙ্গে একবারে চলে আসে, সবাই কিন্তু তার নিয়ে কিন্তু অনেক কটাক্ষ করছে, কিন্তু তারপরেও কিন্তু সে থেমে নেই। তাদের তো উল্টাপাল্টা কাজ করতে হইব, তার জন্য এখন সে জুয়ার বিজ্ঞাপনে হাজির হয়েছে। তো এই যে জুয়ার বিজ্ঞাপন, এই জুয়ার বিজ্ঞাপনের কারণেই কিন্তু বাংলাদেশের অধিকাংশ ফ্যামিলি কিন্তু এখন প্রায় ধ্বংসের পথে। তো এই যে ধ্বংসের পথে যাইতেছে, এই ধ্বংসের পথে যাওয়ার পিছনে কিন্তু যারা এই ধরনের সাইটগুলারে প্রমোট করে তাদের কিন্তু অনেক দায়বদ্ধতা রয়েছে। তো যাই হোক, যেহেতু এত দায়বদ্ধতা থাকাকালীনও তারা এই ধরনের কাজ করে, তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা দরকার, একান্ত জরুরি। ইতিমধ্যেই আমি আসিফ মাহমুদের একটা পোস্টে দেখলাম যে বাংলাদেশে নাকি এগুলা সাইটগুলারে নিষিদ্ধ করা হয়েছে। তার চেয়েও বড় কথা, আরো নিষিদ্ধ করা দরকার এইসব পাপীরা যারা কিনা এইসব জুয়ার সাইটগুলারে প্রমোট করে থাকে। তো আপনারা জানেন যে বর্তমানে এইগুলা সাইটের সাথে কিন্তু প্রায় 99% লোকই কিন্তু জড়িত। তো তাদেরকে অতি বিলম্বে আইনের আওতায় আনা দরকার, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো আমাদের এই মাহিয়াপা নাটক করে কম, আলোচনা এবং সমালোচনার ভিতরে কিন্তু তাকে বেশিরভাগ সময়। তো তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।